এই ফল উৎসবের আমরা আয়োজন করেছিলাম। সেখানে আমাদের পরিকল্পনা, ব্যাপক আকারের পরিকল্পনা ছিল, আমরা ছাদে প্রত্যেকটা স্টল করে বই মেলা যেভাবে করে এরকম স্টল করে আমরা করব। আমাদের সব কিছু আমরা রেডি হয়ে গিয়েছিল, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের ডেটটা কয়েকবার আমাদের চেঞ্জ করতে আমরা বাধ্য হয়েছি। তারপরে সর্বোপরি আমরা চিন্তা করেছি যে আমরা স্বল্প পরিসরে হলেও মাদ্রাসার ভিতরে আমরা স্বল্প আকারে করব। করতে গিয়ে আমরা যে বিষয়গুলো দেখেছি যে এই বিষয়গুলো আমাদের কাছে খুব নতুন বিষয়। তবে বাচ্চাদেরকে আমরা যখন গ্রুপ করে আমরা দিয়েছি, একজন শিক্ষক বা দুইজন শিক্ষক দিয়েছি, একটা গ্রুপ করে ছাত্রছাত্রীদেরকে দিয়েছি, তারা ব্যাপক উদ্দীপনা এবং উৎসাহ নিয়ে তারা এই কাজগুলো করেছে। কেউ কেউ নিজে একটা ফলের ছবি এঁকেছে, কেউ অন্যান্য বিষয়ে এঁকেছে, কেউ রং লাগিয়েছে, কেউ আপনার রুমে পেন্টিং করেছে, বেলুন লাগিয়েছে। মানে তাদের একটা আনন্দ, আলাদা একটা উৎসব তাদের মধ্যে কাজ করতেছে। তারা মনে অনেকের কাছে মনে হয় যে ঈদের দিন যেরকম যেরকম করে আমরা কাপড় চোপড় পরে, নতুন কাপড় চোপড় পরে আমরা ঈদগাহে যাই, ঠিক বাচ্চারাও ঠিক কালকে কাজ করার জন্য সে মনে করে না সে একজন ছাত্র, সে ওয়ালে পেন্টিং করবে, সে কাপড় চোপড় খুলে একেবারে একজন রং মিস্ত্রি যেরকম করে কাজ করে এরকম সে কাজ করে করে রুমে এসে আপনার সিরিজ কাগজ দিয়ে সে বসেছে এবং রুমের ভিতরে তারা নিজেরা অঙ্কন করেছে, কেউ কেউ নিজেরা এঁকে নিয়ে এসেছে। সব মিলে আমার কাছে ব্যক্তি বিষয়টা আমার কাছে খুব আনন্দিত লেগেছে যে একটা বাচ্চা, তার জন্য এটাও একটা দরকার। তা আমরা এই কাজ করতে গিয়ে আবার কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। অনেক বাবা মা বলে না, ফল উৎসব দরকার নেই, এটা দরকার নেই, ঝামেলা দরকার নেই, বাসায়।